তিনি বদলা নেবেন এসে।
দেখুন, আমরা বাংলায় ছোটোবেলা থেকে শুনে এসেছি, নাচতে না জানলে উঠোন ব্যাকা। তো উঠোন ব্যাকা আছে এখন, অসুবিধা নেই। রাজনীতিতে হার জিত থাকেই, এতে অত রাগ করার কী হয়েছে? কখনো আপনি হারবেন, কখনো আপনি জিতবেন, এটাই তো স্বাভাবিক।
বাপ আর বেটা মিলে নন্দীগ্রামে গণহত্যা করেছিল সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে, 15 দিন বাড়ি থেকে বেরোননি।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়
বাপ বেটা বলতে এক্ষেত্রে শিশির অধিকারী এবং শুভেন্দু অধিকারীকে দিয়ে।
দেখুন, আমি যতদূর জানি যে নন্দীগ্রামের আন্দোলন না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসা সম্ভব ছিল না। এবং নন্দীগ্রামে যে আন্দোলন হয়েছিল তাতে অধিকারী পরিবার, অর্থাৎ শিশির অধিকারী, সম্মানীয় শিশির অধিকারী এবং বর্তমানে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাদের দুজনের অবদান অনস্বীকার্য। সেই জেলার মানুষ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের ভেতরেও যারা আছে তারা প্রত্যেকেই স্বীকার করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় ছিলেন তখন?
আজকে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করেছে, তারা প্রচুর টাকা পয়সা করেছে, আমার হাত ধরে অনেকবার ইলেকশনে জিতেছে। যাদের কোটি কোটি টাকার সম্পত্তি তারা বিজেপিতে গেছে টাকা বাঁচাতে, ওয়াশিং মেশিন ভাজপা চুরি করে বিজেপিতে গেলেই সব।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে জিজ্ঞেস করুন। আচ্ছা, আপনিই বলছেন কোটি কোটি টাকা করেছে, কোন সময় করেছে? যখন আপনার পার্টিতে ছিল তখন সেই টাকাকে আপনার চোখে লাগেনি, এখন সেই টাকা চোখে লাগছে। তখন যদি ওই টাকা বৈধ হয়ে থাকে তাহলে এখনও সেই টাকা বৈধ নয়? তো আপনি বলছেন তখন টাকা, এখন যদি টাকার কথা বলছে তখন কেন বলেননি? তো ওয়াশিং মেশিনটা কে? ও নিজের বেলা আটিসুটি, যে সেটা তো চলবে না।
অজয় কুমার ভাইয়াপুরি 14 জনের হাতে নাগরিকত্ব যে তুলে দিলেন, এই রাজ্যে তৃণমূল বলছে সিএ করলে আপনাকে তাড়িয়ে দেওয়া হবে, বন্দি করে রাখা হবে, কোথাও কি একটা ভুল মেসেজ যাচ্ছে?
দেখুন, 14 জনের হাতে তুলে দিয়েছেন, আরও প্রায় 300 জনকে, মানে টোটাল 300 জনকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে প্রথম ফেজে। কিন্তু কাউকে তাড়িয়ে দেওয়া হচ্ছে না, কোথাও যাওয়ার বিষয় নেই। আপনারা সবাই দেখলেন, পশ্চিমবঙ্গেও আগামী দিনে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা হবে। পশ্চিমবঙ্গে আগে আমরা ভোটের পর ক্যাম্প করব গৃহ মন্ত্রণালয়কে নিয়ে, যে কীভাবে সিএতে অ্যাপ্লাই করতে হবে এবং সিএ করার ফলে কী কী উপকার হবে। তার ফলে মানুষ যেহেতু কমপ্লিকেটেড, অনেকে ইংরেজি বোঝেন না, সেজন্য বাংলায় কীভাবে সুন্দর করে ফর্ম ফিল আপ করতে হবে সেই সমস্ত কিছু আমরা করিয়ে নাগরিকত্ব দেব। এবং আমি গ্যারান্টি দিচ্ছি কারও কোনো সমস্যা হবে না, কাউকে কোথাও যেতে হবে না, কারো চাকরি যাবে না। এমনকি আপনি যদি বাংলাদেশ থেকে এসে চাকরিও করেন সেই চাকরিও আপনার বহাল থাকবে, জমি কিনেছেন সেটা বহাল থাকবে, বাড়ি কিনেছেন সেটা বহাল থাকবে, বাড়ি করেছেন বহাল থাকবে, কোনো অসুবিধা হবে না। মিথ্যে প্রচার করছে মুখ্যমন্ত্রী, এবং সেটাই 14 জনকে নাগরিকত্ব দেয়া থেকে প্রমাণ হয়ে গেল, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম আমরা যে মুখ্যমন্ত্রী মিথ্যেবাদী।
ভোটের আগে আয়কর হানা, উদ্ধার 1 কোটি শোভাবাজারের বিজ্ঞাপন সংস্থার অফিসে তল্লাশি, নাম জড়ালো 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মিতালি সাহা।
না না, তৃণমূল কাউন্সিলরের বাড়িতে পড়েনি ছাপা, পড়েছে হচ্ছে কয়েকটি যারা অ্যাডভার্টাইজমেন্ট সংস্থা আর কি, তাদের ওখানে। তো স্বাভাবিকভাবে সেই অ্যাডভার্টাইজমেন্ট সংস্থাগুলো বাড়িতে যখন 1 কোটি, আমি যতদূর খবর পেয়েছি দুটো জায়গা থেকে 50 লাখ 50 লাখ 1 কোটি টাকা পাওয়া গেছে। তো স্বাভাবিকভাবে তারা তার জবাব দেবে। তো তৃণমূল কংগ্রেসের নেতার নেত্রীর নাম জড়াবে না, সেটা কীভাবে হতে পারে? তৃণমূল মানেই তো টাকা, টাকা মানেই তো তৃণমূল। সেটা তো মা মাটি মানুষের সরকার, ওই মাটি টাকা, টাকা মাটি, রামকৃষ্ণদেব বলে গেছিলেন। ওটাকেই তৃণমূল একটু চেঞ্জ করে নিয়ে নিজেদের মোটো বানিয়ে নিয়েছে।
মুখ্যমন্ত্রী আজ বলছেন, পূর্ব মেদিনীপুরে সবচেয়ে বেশি চাকরি চুরি হয়েছে, কে টাকা তুলেছে আমি জানি, আমার কানে কানে এসে বলে যাবেন, কারো কোনো ক্ষতি হতে দেব না, কারো চাকরি যাবে না।
দেখুন, মুখ্যমন্ত্রী যতই চেষ্টা করুন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরি যাবেই, কোনোভাবে উনি বাঁচাতে পারবেন না। হ্যাঁ, যারা যোগ্য, যারা বৈধভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে উনি কার দিকে ইশারা করছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কার সময়ে চাকরিগুলো হয়েছে, ক্যাবিনেটের মাথা কে ছিলেন। মুখ্যমন্ত্রী নিজেই মানছেন, তার মানে উনি ওনার আমলে চুরি হয়েছে। তাতে এই মুখ্যমন্ত্রী ইমিডিয়েট জেলে যাওয়া উচিত। জেলের বাইরে এক বিন্দু এক মিনিট সময় থাকা মানে ভারতবর্ষের জুডিশিয়ারি তথা বিচার ব্যবস্থার অপমান।
বলছি, যোগ্য অযোগ্যদের সেপারেশনটা কিভাবে হবে বলে আপনি মনে করেন?
এ তো এসএসসির দায়, এসএসসিকে করতে হবে যোগ্য অযোগ্য কীভাবে হবে, তাদের তো ব্যাক ফাইল থাকার কথা।
আপনি কি?
এবং আমি যতদূর জানি সিবিআই, ইডি যে সংস্থা, বেসরকারি সংস্থাকে রাজ্যের সরকার বা তথা এসএসসি দায়িত্ব দিয়েছিল, তাদের কাছ থেকে একটি তথ্য বা শিটও পেয়েছিল, কিন্তু তখন এসএসসি সেটাকে মান্যতা দেয়নি, অথেন্টিকেট করেনি। এখন এসএসসি বলছে আমরা অথেন্টিকেট করবো সেই তথ্যকে।
দাদা, সুপ্রিম কোর্ট আজকে ডিরেকশন দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে কি তারা ডিরেক্টলি কোনো অ্যারেস্ট করতে পারবে না ইভেন আফটার the raid. তাদেরকে অ্যারেস্টের জন্য স্পেশাল কোর্টের পারমিশন লাগবে।
দেখুন, সুপ্রিম কোর্টের রায় হয়তো মানতে হবে, কিন্তু বিষয়টি হচ্ছে সুপ্রিম কোর্টের এই ধরনের রায়ের ফলে তার কনসিকুয়েন্সেস কী হচ্ছে। যেমন 8,000 এসএসসি অনুসারে 8,000 অযোগ্য শিক্ষক এই মুহূর্তে স্কুলে পড়াচ্ছেন ছাত্রছাত্রীদেরকে। তাহলে অযোগ্য শিক্ষকরা যদি পড়ায় তাহলে তাদের পড়ানোর যোগ্যতা নেই। তাহলে সেই শিক্ষকের কাছে যে ছাত্রছাত্রীরা পড়েছেন এতদিন বা আগামী দিনেও পড়বেন, কোর্টের জন্য পড়তে বাধ্য হচ্ছে তারা, তাদের ভবিষ্যৎ কী হবে? তারা কি যোগ্য ছাত্রছাত্রী তৈরি হবে? আচ্ছা, আর ইডির বিরুদ্ধে বা ইডিকে যে রায় দান করেছেন, আপনারা বললেন যে তাদেরকে স্পেশাল কোর্টের অনুমোদন নিতে হবে, তাহলে তো অপরাধীরা পালিয়ে যাবে। আপনার বাড়িতে ছাপা পড়লো, আপনি বিজনেসম্যান, আপনার বাড়ি থেকে 50 কোটি টাকা পাওয়া গেল, তারপর আপনাকে স্পেশাল কোর্টে ইডিকে যেতে হবে, গিয়ে আপনি পারমিশন নিয়ে আসবেন ইডি অ্যারেস্ট করার জন্য, ততক্ষণে বগার পার।
ইলাম বাজারে আপনাদের বিজেপি করে 30টা পরিবার।